রাত অতিক্রম করে ফেলল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। ভোর রাত্রে যখন তার ঘুম ভেঙে গেল, সকাল হয়ে যাবে, তিনি উঠলেন। উঠার পরে তিনি তাহাজ্জুদ পড়বেন কিংবা কিছু খাবেন। তার আগে তিনি লক্ষ্য করলেন লাঠিটা কোথায়। তিনি দেখতে পেলেন যেই জায়গায় লাঠিটা রেখেছিলাম সেই জায়গায় আর লাঠিটা নাই। লাঠি কই, লাঠি কই, লাঠি খোঁজার জন্য তিনি সামনে এগিয়ে গেলেন। সামনে এগিয়ে গিয়ে দেখতে পেলেন লাঠির কাছাকাছি বিশাল সেই অজগরটা পড়ে মরে আছে। তিনি লাঠিটাকে হাত দিয়ে উঠালেন, অজগরটা মরে গেছে। ভালো করে দেখলেন মরছে কিনা, আসলেই মরে গেছে। পরের দিন সকালবেলায় সমস্ত ছাগলগুলাকে খাওয়িয়ে পেট ভরে তিনি আবার শ্বশুরের নিকট আসতে লাগলেন। শ্বশুরের নিকট আসার পরে বললেন, শ্বশুর, হাজরাতের সোয়াইব শ্বশুর মানুষ, তিনি বললেন, জামাই, বুঝতে পেরেছি কিছু একটা ঘটনা ঘটে গিয়েছে, তোমার চেহারা হাস্যোজ্জ্বল কেন, কারণটা কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বাজি, বুঝতে পেরেছি, আপনি যে অজগরের কথা বলেছিলেন সে অজগরটাকে আমি মেরে ফেলেছি। হযরত সোহাইব বুড়া মানুষ, হঠাৎ করে আচমকা তার মধ্যে একটা জিনিস কাজ করলো, কি রে, কিভাবে মারলো, তো বিশাল অজগর, এই অজগরে একসাথে ছাগল খাবে বিশটা, মানুষ খেয়ে ফেলবে, বিশাল অজগর কিভাবে এসে মারলো, কিভাবে তুমি মারলে, কিভাবে তুমি মারলে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিশ্বাস করেন আমি হাত দিয়ে মারি নাই। তাই কিভাবে মারছো তাড়াতাড়ি কও, কোনো গুন্ডা বাহিনী ভাড়া করেছো নাকি? কয় না, তাও করি নাই। কিভাবে মারছো তাড়াতাড়ি বলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি সেই পাহাড়ের নিকট যেইখানে আপনি লাল সংকেত দিয়েছিলেন ঠিক ওই বরাবর আমি সেইখানে শুয়ে পড়েছিলাম। ছাগলগুলা এইদিকে খাচ্ছিল। আমি সেই লাঠিকে বলেছিলাম, লাঠি রে, অজগর আসলে কিন্তু তুই ছাড় দিবি না, মেরে ফেলবি। এই লাঠিকে নির্দেশনা দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভোর রাত্রে যখন আমি আমার রবে রবকে সেজদা দেওয়ার জন্য উঠে গিয়েছিলাম, আমি উঠেই লাঠি খুঁজে পাচ্ছিলাম না। যেতে যেতে খুঁজতে খুঁজতে আমি দূরে গিয়ে দেখলাম লাঠিটা পড়ে আছে, ঠিক লাঠির পাশেই সাপটা পড়ে আছে। হযরত শুআইব বললেন, বুঝতে পেরেছি, নিঃসন্দেহে তুমি একজন আল্লাহর পয়গম্বর। এত বিশাল অজগর, ওখানে একশো জন মানুষ যেতে ভয় পায়, সেখানে তাদের পশু পাখি ছাগল ইত্যাদি কেউ নেয় না। সেই পাহাড়ের দুইশো গজ, পাঁচশো গজ, হাজার গজ দূরে দিয়ে মানুষ হাঁটে ভয়তে, আর তুমি সেখানে গিয়ে শুয়ে পড়ছো, ওই তো বিশাল সাহস তোমার। হযরত মুসা মনে মনে আপনি জান দেখছেন কি সাহসের, আমি যে কোথায় থেকে বড় হয়েছি, আমি কাকে থাপ্পড় মেরে এখানে এসেছি আপনি তো এখনো কিছুই জানেন না।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ব্যাপার নয়, মরে গিয়েছে। যেই লাঠিটা তিনার হাতে ছিল সেই লাঠিটা দুনিয়ার কোনো গাছের লাঠি নয়, সেই লাঠিটা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের মা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনকে যখন গন্ধন ফল খেতে নিষেধ করা হয়েছিল, ইবলিসের প্রচারণায় পড়ে মা হাওয়া যখন সেই গাছের ফল খেয়ে ফেলে খেয়ে ফেলেছিলেন, সেই গাছের ফল খাওয়ার পরে শরীর থেকে পোশাক যখন পড়ে গিয়েছিল, লজ্জা স্থান ঢাকার জন্যে একটা গাছের ডাল টান মেরেছিলেন, বড় বড় পাতা, সেই পাতা দিয়া লজ্জা স্থান ঢাকবেন। ডাল যখন টান মেরেছিলেন একটা ডাল ভেঙে গিয়েছিল, সেই ডালটা পর্যায়ক্রমে আসতে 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 হজরতে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে চলে এসেছিল। সেই লাঠিটা শ্বশুর জামাইয়ের হাতে দিলেন, সেই লাঠিটার এই হেকমত দুনিয়ার কোনো লাঠি নয়, সেই লাঠি হলো জান্নাতের লাঠি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম ভাবে।